আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। আজকে আমি আপনাদেরকে
চার ধরনের ঝাল পিঠা তৈরি করে দেখাবো। মিষ্টি পিঠা তো অনেক খেয়েছেন, এবার তৈরি করে খাবেন ঝাল পিঠা, তাও আবার চার ধরনের। তো চলুন প্রথম রেসিপিটি শুরু করা যাক।
তার নাম হচ্ছে ডিম পিঠা বা ডিমের ঝাল পোয়া পিঠা। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ চাল। আমি এখানে ভাতের চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চাল অথবা পোলার চালও ব্যবহার করতে পারেন। এখন চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। ময়লা পানিটা বের হয়ে যাওয়ার পরে আমরা চালটাকে ভালো করে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 4 ঘন্টা। সবচেয়ে ভালো হয় যদি আপনি সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, তাহলে ব্লেন্ড করতে বা বাটতে সুবিধা হয়। এখন ঢেকে রেখে দিয়েছিলাম 4 ঘন্টা। 4 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ফুলে অনেকটাই বেশি হয়ে গেছে। এখন আরেকবার ধুয়ে নেব, তারপর চালটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা পাটাও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো বেশি পানি দিবেন না, অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এখন দিয়ে দেব এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন স্বাদ মতো কাঁচামরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এখানে একটু বেশি দিলেই ভালো লাগে বেশি। এখন দিয়ে দেবো দুটো ডিম, এই পিঠার মেইন ইনগ্রিডিয়েন্ট। দুটো ডিম দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা, আমি একসাথে বেটে নিয়েছিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম 4 ভাগের 1 চা চামচ হলুদ, হলুদ বেশি দিবেন না। দিয়ে দিলাম আধা চা চামচ মরিচের গুঁড়ো, আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। চাইলে আপনারা এই কাজটি হাত দিয়ে অথবা হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। আমি একটি চামচ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু একসাথে খুবই ভালো করে মিশে যায়, যেহেতু এটাতে ডিম দেওয়া আছে। দেখুন এরকম কনসিস্টেন্সিতে চলে আসছে, না বেশি ঘন না বেশি পাতলা। যেহেতু চাল বাটা দিয়ে তৈরি করছি সেহেতু এটাকে রেখে দিতে হবে না, এখন সাথে সাথেই পিঠা তৈরি করে নেব। এর জন্য একটি ছোট্ট কড়াই বসিয়ে নিয়েছি, তারপর 5 মিনিট গরম করে নিয়েছি। তারপর এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপর আরও কিছুক্ষণ গরম করে নিয়েছি। তেলটা অনেক গরম হয়ে গেছে। দেখুন আপনারা যে কোনো প্যানে তৈরি করে নিতে পারেন। ছোট কড়াইতে করলে তেল কম লাগে আর পিঠাগুলো ফুলকো ফুলকো। এখন পিঠাগুলো একে একে ভেজে নেব। আমি একটি মেজারমেন্ট কাপের হাফ কাপ করে দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো বাটি অথবা যে কোনো চায়ের কাপ দিয়েও দিতে পারেন, তবে একই পরিমাণে দিলে একই রকম হবে পিঠাগুলো। একটা পিঠা দিয়েছি, তারপর এক পাশ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করেছি। এক পাশ হয়ে যাওয়ার পর আপনি পিঠাগুলো উল্টে দিবেন, তারপর আরও এক পাশ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর একটি স্টিক দিয়ে এভাবে চেক করে দেখব। স্টিকটি যদি একদম ক্লিন আসে তার মানে পিঠাটি ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আমার পিঠাটি পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন আমি একটি তেল ছাঁকনি দিয়ে পিঠাটিকে তুলে তেলটা ঝরিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলকো একটি পিঠা হয়ে গেছে। এখন আমি আরও একটি পিঠা ভেজে নেব। প্রথমে আধা কাপ ব্যাটার দিয়ে দিলাম। আঁচটা কিন্তু বেশি বাড়িয়ে দেবেন না। এখন অপেক্ষা করব। আর এভাবে চামচ দিয়ে যদি আপনারা একটু তেল উপরে দিয়ে দেন তাহলে পিঠাগুলো আরও ফুলে উঠবে। এভাবে চামচ দিয়ে একটু একটু করে তেল আপনারা দিয়ে নিতে পারেন। এক পাশ হয়ে গেছে। এখন আমি এই পিঠাটাকে উল্টে দেব। আপনি যদি নতুন নতুন পিঠা তৈরি করেন আর উল্টাতে আপনার ভয় লাগে তাহলে একটি তেল ছাঁকা আর একটি চামচ দুটো দিয়ে আপনি উল্টে নেবেন। চাল ভিজিয়ে রেখে বেটে নিতে যদি আপনাদের কাছে ঝামেলা মনে হয় তাহলে আপনারা বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। তবে সেক্ষেত্রে চালের গুঁড়োটাকে আপনাকে কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আরও একটি পিঠা আমি একটু ক্রিস্পি করে তৈরি করব, কারণ আমার কাছে এই পিঠাগুলো একটু ক্রিস্পি করে খেতেই ভালো লাগে। দেখুন কত ক্রিস্পি হয়েছে পিঠাটি। এই পিঠাগুলো ক্রিস্পি আর গরম গরম খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এখন একটি তেল ছাঁকনি দিয়ে তেলটা ঝরিয়ে পিঠাটা তুলে নেব। দেখুন কত ক্রিস্পি হয়েছে প্রতিটি পিঠা। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যারা মিষ্টি খাবার পছন্দ করেন না তাদের জন্য এই পিঠাটি পারফেক্ট একটি recipe. সকালের নাস্তা অথবা বিকালে আপনি এই পিঠাটি তৈরি করে পরিবারের সবাই মন জয় করতে পারেন। এখন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিব। দেখুন পিঠাগুলো কত ফুলকো হয়েছে। পিঠাগুলোর ভেতর থেকে যে কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিলাম। উপর থেকে সুপার ক্রিস্পি,
ভেতর থেকে সফট। আশা করি আমার প্রথম পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চলুন দ্বিতীয় পিঠার রেসিপিটি শুরু করা যাক, ওটা আরও মজা।
আমি আপনাদেরকে সুপার ক্রিস্পি আলু আর সুজি দিয়ে একদম নতুন ধরনের
পিঠা তৈরি করে দেখাবো,
যা খেতে খুবই মজাদার। একবার তৈরি করলে আপনি বারবার এটা তৈরি করে খাবেন। আর এতটাই ক্রিস্পি হয়, আর 3-4 ঘন্টা পর্যন্ত এটা ক্রিস্পি থাকে। আর চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে প্রথমে নিয়ে নেব 2 টেবিল চামচ তেল, দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন 1-2 মিনিট ভেজে নেব পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিয়েছি কিছু পানি, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিব আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো আর 1 চা চামচ চাট মশলা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। চাট মশলা না থাকলে আপনারা এখানে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া একটা বড় সাইজের আলু। চাইলে আপনারা আলুটাকে ভর্তাও করে নিতে পারেন। এখন আলুটাকে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ গাজর গ্রেট করে কাটা। গাজর না থাকলে আপনি বাদ দিতে পারেন, আবার গাজর একটু বেশি করেও দিতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে 2 মিনিটের মতো। 2 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচ ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ধনেপাতাটাকে আলুর সাথে মিশিয়ে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। চাইলে কিন্তু মটরশুঁটিও দিতে পারেন, তাহলে আরও মজা হবে খেতে। এখন ওই পাত্রে আমি দিয়ে দিব 2 কাপ পানি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, এর জন্য 2 কাপ পানি দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি অথবা 1 চা চামচ তেলও আপনি এখানে ব্যবহার করতে পারেন। ঘি দেওয়ার কারণে নাস্তাটা থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হবে আর ক্রিস্পিও হবে। এখন দিয়ে দিব 1 কাপ সুজি। সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে হালুয়ার মতো করে রান্না করে নিতে হবে। দেখুন এরকম শুকনো শুকনো করে, যাতে কোনো লাম্পস না থাকে। এখন সুজিটাকে ঠান্ডা করে নিয়েছি। সামান্য গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। সুজিটাকে কিন্তু অবশ্যই মসৃণ করে মেখে নিতে হবে। এখন আমি একটা একটা করে নাস্তা তৈরি করে নিব। এভাবে একটু একটু করে বল নিয়ে তারপর এভাবে পুরি যেভাবে আমরা বানাই সেভাবে স্টাফিং ভরে তারপর এভাবে লাগিয়ে দিতে হবে। তারপর হাতের সাহায্যে বল তৈরি করে তারপর প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। তাহলেই একটি নাস্তার শেপ তৈরি হয়ে যাবে। আর পুর কিন্তু বেশি ঠেসে ভরবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এভাবে গোল করে বল করে তারপর প্রেস করে নিতে হবে। আর ভালো করে সিল করে দিবেন যাতে কোনো ক্র্যাক না থাকে, তাহলে স্টাফিং বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে সবগুলো আমি একে একে তৈরি করে নেব নাস্তা। যতটুকু স্টাফিং তৈরি করেছি তা দিয়ে কিন্তু 2 কাপ সুজি আপনি তৈরি করতে পারবেন। আমার এখানে অর্ধেকটা স্টাফিং লেগেছে, বাকিটা আমি ফ্রিজে রেখে দেব অন্য কোনো রেসিপিতে ব্যবহার করার জন্য। আর সেটা দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন। এখন আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি, তারপর পুর ভরে দিয়েছি, তারপর ভালো করে একসাথে নিয়ে এসে সিল করে দিয়েছি। তারপর সুন্দর করে মসৃণ করে বল করে নিতে হবে। তারপর একটু প্রেস করে দিলেই সুন্দর একটি নাস্তার শেপ তৈরি হয়ে যাবে। দেখুন এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। গরম তেলেই কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো গরম তেলে ছেড়ে দিয়ে তারপর এক পাশ বাদামি হলে তারপর উল্টে দিতে হবে। সুজি যেহেতু একটু নরম হয়, প্রথমেই যদি আপনি নাড়াচাড়া করেন তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই দেখুন, এরকম যখন ক্রিস্পি হয়ে গেছে তারপর আমি এগুলোকে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটি কালার চলে আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। প্রতি ব্যাচ নাস্তা ভেজে নেওয়ার জন্য 3 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। সুপার ক্রিস্পি করে নাস্তাগুলোকে ভেজে নিলে 5-6 ঘন্টা পর্যন্ত নাস্তাগুলো একদম ক্রিস্পি থাকবে। আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেনারে তুলে নেব। টিস্যু দেওয়া একটি স্ট্রেনারে তুলে নিয়েছি। এখন বাকি নাস্তাগুলো এভাবে আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার সুজি আর আলু দিয়ে
সুপার ক্রিস্পি আনকমন একটি পিঠা রেসিপি।
এই শব্দটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, তা হয়তো শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন। আর খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল তা আপনারা বাসায় তৈরি করে খেলে বুঝতে পারবেন।
আশা করি দ্বিতীয় পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এবার তৃতীয় রেসিপিটি শুরু করা যাক। সামান্য একটু চিকেন দিয়ে এই দারুণ মজাদার পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। খেতে ভীষণ মজা আর সবাই খুব পছন্দ।
চিকেনের পুরটাকে রেডি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ চিকেন, এভাবে টুকরো করে কাটা। দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়ো, যতটুকু ঝাল পছন্দ করেন। দিয়ে দিব সামান্য করে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো ঢেকে। এখন 2 কাপ ময়দা নিয়ে নিলাম ডো তৈরি করার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। চিনিটাকে চাইলে আপনি স্কিপ করতে পারেন। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিব। চাইলে এখানে কালো জিরাও আপনি ইউজ করতে পারেন। দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। এখন ভালো করে ময়ান দিয়ে নিব ঘষে ঘষে, এভাবে ময়ান দিয়ে নিতে হবে। এখন রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে ভালো করে ডোটাকে গুলে নেব। আমার এখানে আধা কাপের চেয়ে একটু বেশি পানি লেগেছে, আপনার প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন। ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরম হবে না। এখন উপর থেকে তেল দিয়ে ঢেকে রেখে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেব। এই ফাঁকে পুরটা তৈরি করে নেব। 2 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি প্যানে। এখন দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে ভালো করে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ বরবটি। যে কোনো সবজি আপনি এখানে ইউজ করতে পারেন। শীতের সময় বাঁধাকপি, ফুলকপি এগুলোও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। চাইলে আপনারা সবজি বাদ দিতে পারেন, সেক্ষেত্রে চিকেনটাকে বাড়িয়ে দিতে পারেন, অথবা আলু কিউব করে কেটেও আপনি এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিলাম ফ্রোজেন গাজর। আপনি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গাজর, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। বাচ্চাদের জন্য হলে, বাচ্চাদের টিফিনের জন্য হলে আপনারা এখানে কাঁচামরিচ কুচিটা বাদও দিতে পারেন। এখন সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি 10 মিনিটের মতো। দেখুন তৈরি হয়ে গেছে পুরটা। এখন ঠান্ডা করে নিব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, ডোটাও ডান হয়ে গেছে, দেখুন সফট হয়ে গেছে। এখন 8 থেকে 9টি লুচি কেটে নেব।
এখন একটি বড় করে রুটি বেলে নিতে হবে। চার কোনা করে রুটি বেলে নিলে সুবিধা হবে বেশি কাটার সময়। বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এখন চারপাশ কেটে নিব। দেখুন কিভাবে করছি। অনেকটা সমুচের শিটের মতো করে কেটে নিচ্ছি চার কোনা করে। চার কোনা করে কেটে নিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নেব। একটি রুটি দিয়ে দুটো চিকেন পার্সেল হবে। মাঝখানে কেটে নিয়েছি। এখন ভালো করে খেয়াল করুন আমি কাজটা কিভাবে করছি। নিয়ে নিলাম কেচাপ আর মেয়োনিজ একসাথে মিশিয়ে। চাইলে আপনারা শুধু কেচাপ অথবা শুধু মেয়োনিজ দিতে পারেন, অথবা হাতের কাছে না থাকলে আপনি এটা বাদও দিতে পারেন। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ তৈরি করা পুর। বেশি পুর দিবেন না, 1 টেবিল চামচের মতো দিবেন। দিয়ে দিলাম চিজ, এটা বাচ্চারা অনেক লাইক করে। চিজ না থাকলে আপনারা বাদ দিতে পারেন, চিজ বাদ দিয়েও করা যায়, ওটাও খেতে মজা লাগে। এখন এভাবে টেনে এক পাশ জোড়া লাগিয়ে দিয়েছি। দেখুন কিভাবে করছি। এখন এভাবে কেটে নেব। কেটে এখন ওই পাশটাকেও এদিকে এনে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন কিভাবে করছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে সিল করে দিতে হবে যাতে ভিতর থেকে পুরগুলো বের না হয়ে যায়। তৈরি হয়ে গেল একটি পার্সেল। দেখুন কত সুন্দর একটি পার্সেল তৈরি হয়ে গেছে। ডিজাইনটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে করে নিয়েছি। এখন আরেকটা পার্সেল তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিলাম কেচাপ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পুর। এখন এভাবে টেনে এনে এই মাঝ বরাবর জোড়া লাগিয়ে দিতে হবে। চেপে চেপে সাইডগুলোকে লাগিয়ে দিতে হবে যাতে পুর বের না হয়ে যায়। এখন এভাবে কেটে ডিজাইন করে দিতে হবে। ডিজাইন করে তারপর আবার টেনে এই পাশে এনে জোড়া লাগিয়ে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে সিল করে দিব। দেখতেও সুন্দর লাগবে আর পুরটা বের হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। চাইলে আপনারা পানিও দিয়ে নিতে পারেন।
সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে।
চাইলে এগুলোকে আপনি ডিপ ফ্রিজে রেখে বরফ করে বক্সে ভরে রেখে দিতে পারেন, বেশ কিছুদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখন আমি তেলে ভেজে নিতে হবে। চামচ দিয়ে উপরে তেল উঠিয়ে উঠিয়ে দিলে পার্সেলগুলো ফুলে উঠবে বেশি আর ক্রিস্পি হবে। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পরে ওগুলোকে উল্টে দিব। দেখুন কত ফুলে উঠেছে। বাদামি করে ক্রিস্পি করে ভেজে নেব। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ মজাদার
চিকেন দিয়ে তৈরি ঝাল পিঠা। আর এই পিঠাগুলো খেতে যে কি পরিমাণ মজা তা আপনি একবার তৈরি করলেই বুঝতে পারবেন।
ভেঙে দেখিয়ে দিচ্ছি কত ক্রিস্পি হয়েছে। দেখুন ভিতর থেকে নরম, উপর থেকে ক্রিস্পি, দারুণ মজা।
আশা করি দ্বিতীয় রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। চলুন এবার সর্বশেষ রেসিপিটি।
আজকে আমি ঘরে থাকা আটা আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি
পিঠা তৈরি করে দেখাবো,
যা খুবই সহজে আপনি বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আর খেতে কিন্তু ভীষণ মজা। রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব কুচি করে 1 কাপ আটা। আপনি চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তাহলে আরও ক্রিস্পি হবে নাস্তাগুলো। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে আধা চা চামচ লবণ ব্যবহার করেছি আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর আপনি এখানে 1 চা চামচ চিনিও ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে না। এখন ভালো করে এভাবে ঘষে ঘষে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন, ময়ানটা যত পারফেক্ট হবে তত সুন্দর হবে নাস্তাগুলো। ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। খেয়াল রাখবেন, এখানে কিন্তু বেশি পানি আপনি একসাথে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। আমার এখানে আটাটা মাখানো হয়ে গেছে। দেখুন, খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম কিন্তু হয়নি ডো। এখন এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি পুরটা রেডি করে নেব। এর জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। এখন দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি করে কাটা। চাইলে আপনারা এখানে পেঁয়াজটা আরও বাড়িয়েও দিতে পারেন। এখন পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে নিলাম কয়েক সেকেন্ডের জন্য। তারপর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ কাঁচামরিচ। আপনি আপনার স্বাদ মতো এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে বড় একটা টমেটো কুচি করে দিয়েছি। আপনি এখানে আধা কাপ পর্যন্ত টমেটো কুচি করে দিতে পারেন। টমেটোটা দিলে খুব ভালো লাগবে। হাতের কাছে না থাকলে আপনি বাদও দিতে পারেন। আমি এখানে এখন দিয়ে দিব দুটো ডিম। আমার ডিমগুলো অনেক ছোট, এর জন্য আমি দুটো ডিম ব্যবহার করেছি। আপনি চাইলে একটা ডিমও এখানে ব্যবহার করতে পারেন, তবে ডিম বেশি দিলে মজা হবে বেশি। এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নিব, ভালো করে ঝুড়ো করে নিব। পেঁয়াজগুলো কিন্তু আপনি বেশি ভেজে ফেলবেন না, একটু কচকচ থাকবে পেঁয়াজ, টমেটো আর ডিমটাও একটু সফট করে ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে, ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো তৈরি করে নিতে হবে। ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। দেখুন, এখন 3টি বল তৈরি করে নিয়েছি। এখন 2টি বল ঢেকে রেখে দেব আর একটি বল দিয়ে বড় করে একটি রুটি তৈরি করে নেব। সামান্য আটার ছিটা দিয়ে রুটিগুলো তৈরি করে নেব। চাইলে আপনি তেল দিয়ে বেলে নিতে পারেন। আমি সামান্য আটা ছিটা দিয়ে ভালো করে রুটিটাকে বড় করে এবং পাতলা করে বেলে নেব। অবশ্যই আপনি রুটিটাকে পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পি হবে নাস্তাগুলো। এখন একটি স্টিলের বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এভাবে কেটে নিলে একটা সুবিধা হলো সবগুলো পিঠার শেপ একই রকম হবে দেখতে, তাহলে সুন্দর লাগবে দেখতে। চাইলে আপনি ছোটো ছোটো করে রুটি তৈরি করেও এভাবে করে নিতে পারেন। এভাবে এখন ভিতরে পুর দিয়ে এভাবে দুপাশ এনে লাগিয়ে দিব। যদি আপনার আটা ডোটা শক্ত হয় তাহলে একটু পানি দিয়ে লাগিয়ে দেবে। দেখুন, হাত দিয়ে এভাবে প্রেস করে লাগিয়ে দিতে হবে। এভাবে প্রেস করে লাগিয়ে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে সিল করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে সিল করে দিলে আর ভিতরের পুরটা বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন তৈরি হয়ে গেছে। এভাবে আপনি নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, অথবা এভাবে একটি চামচ দিয়ে সুন্দর করে ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি আমি কিভাবে। দেখুন, এভাবে ফ্লাওয়ার তৈরি করে নিতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। দেখলেন তো কত সুন্দর ডিজাইনটি তৈরি হয়ে গেল কত সহজেই। এখন আরও একটি পিঠা আমি তৈরি করে দেখাবো। সামান্য পুর দিয়ে দিয়েছি, খুব বেশি পুর দেবেন না, তাহলে কিন্তু আপনি পিঠা বানানোর সময় পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এভাবে দু হাতে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়েছি। দেখুন, এখন কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে সিল করে দিব। একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে এবং পিঠাগুলো পারফেক্টভাবে সিল হয়ে যাবে। আর তেলে ভাজার সময় পিঠাগুলোর থেকে পিলিং বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর দেখার সৌন্দর্যের জন্য এখন আমি এভাবে ফুলের মতো করে ডিজাইন করে দিচ্ছি। যে একটি চামচ দিয়ে এভাবে একটু সামান্য প্রেস করলেই সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যায়। একদমই কোনো কঠিন কাজ নয়, যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? এভাবে সুন্দর করে তৈরি করে অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এভাবে কথা বলতে বলতে সবগুলো নাস্তা আমি তৈরি করে ফেলেছি। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? এখন এগুলোকে ভেজে নেব চলুন। এর জন্য একটি প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর একদম অল্প আঁচে করে দিতে হবে, নাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আমার তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল, আমি একদম কমিয়ে দিয়েছি। এখন এক পাশ বাদামি হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করেছি। এক পাশ বাদামি হয়ে যাবে আর ফুলে উপরে চলে আসবে, তখন আমি এগুলোকে নেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় নিয়ে আপনি যদি পিঠাগুলো ভেজে তোলেন তাহলে পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে। অবশ্যই অল্প আঁচে নেড়ে চেড়ে পিঠাগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো খেতে বেশি মজা হবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি স্ট্রেইনারে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে পিঠাগুলো। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কত ক্রিস্পি হয়েছে।
পিঠাগুলো খেতেও ভীষণ মজা হয়েছিল। আমি আরও কিছু পিঠা এভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন, পরের পিঠাগুলো আরও সুন্দর হয়েছে, কারণ প্রথম পিঠাগুলো আঁচটা একটু বেশি হয়ে গিয়েছিল। পরের পিঠাগুলো কিন্তু আরও সুন্দর হয়েছে। দেখুন, একটাও বাবলস হয়নি পিঠার গায়ে। অল্প আঁচে যদি আপনি সুন্দর করে পিঠাগুলো ভাজেন তাহলে পিঠার গায়ে কোনো বাবলস হবে না। তৈরি হয়ে গেল দারুণ মজাদার একটি পিঠা বা বিকালের নাস্তা, যেটাই বলেন না কেন। খুবই সুন্দর হয়েছে রেসিপিটি দেখতে আর খেতে ভীষণ মজা হয়েছিল। ছোট থেকে বড় যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই খুব মজা করে খাবে আর বারবার খেতে চাইবে। এখন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পিঠাটা যেরকম ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে পুড়ে ঠাসা আসতো।
আশা করি আমার আজকে ৪টি ঝাল পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।